হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন একটু। আর অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আবার ভিডিও করছি। ভিডিও করব না এমন না, ভিডিও মানে করতে পারছিলাম না, অ্যাকচুয়ালি অনেক কারণ আছে, সেগুলো পরেই না হয় বলছি। তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো আমরা যাব, আমরা যেখানে টিউশন পড়ি সেই ক্লাবে পতাকা উত্তোলন হবে, তো সেখানেই যাব আমরা। আর এখান থেকে আমি আর আমার একটা বান্ধবী যাব, আর ওখান থেকে আমার আর দুটো বান্ধবী আসছে। তো আমরা এখন যাচ্ছি, রাস্তায় বারো হয়ে পড়েছি। আর এত রৌদ্র রাস্তায় কি বলবো, অনেক রৌদ্র, কিন্তু কি করব, যেতে তো হবে। আবার খুশিও লাগছিল। এখন কিন্তু সকাল 8টা বাজে, আর দেখো সব জায়গায় পতাকা বিক্রি হচ্ছে, আরও অনেক কিছু ব্যাজ বিক্রি হচ্ছে। এটা হলো কাদম্বিনী স্কুল, যেটাতে আমার বান্ধবীরা পড়ে। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। আর এই দোকানটায় আমি একদিন এসেছিলাম, দেন এই রাস্তাগুলো এখন না এমন করেছে যে মানে গেলে যদি ভিডিও টিডিও করা হয় তো কেমন জানি নয়। আর তারপরে আমরা চলে আসলাম ক্লাবে। আর এখানে মোটামুটি ডেকোরেশন কমপ্লিট, এখনও সাজানো হচ্ছে দেখো। আর এই যে আমার বান্ধবী আর আমি হাঁটছি, আর আর দুটো বান্ধবী রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন আমরা এখানে একটু দাঁড়াবো। তারপরে আমি আর আমার একটা বান্ধবী চলে যাচ্ছিলাম আমার বান্ধবীর বোনের স্কুলে। তো সেখানেও অনুষ্ঠান হচ্ছে, আমার বোনের স্কুলেও অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমি গিয়েছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। আর এখন যাচ্ছি। তো আমরা এখানে ওখান থেকে ঘুরে এসে তারপরে আবার চলে এসেছি। এই যে দেখো এখানে ডেকোরেশন কমপ্লিট, এবারে শুধু পতাকাটা উত্তোলন করা হয়ে গেলে তো হয়ে যাবে। আর এখানে সবাই আমরা বসে আছি, বেলুন টেলুন লাগিয়েছে, ফুল আর মালা টালা সব কিছু এনে এখানে রেডি করা হচ্ছে। এবারে দেখো মালাগুলো যেগুলো আনা হয়েছিল রজনীগন্ধা ফুলের মালা, তো সেগুলোই এখন ঠিকঠাক করছে। মালাগুলো বার করে এখন ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। ওই আঙ্কেলটা সব ঠিকঠাক করে নিচ্ছে। আর এদিকে আমাদের মাস্টার যিনি আমাদেরকে পড়ান তিনিও এখন এখানে এসে গিয়েছে। তো সবার হাতে একটা করে পতাকাও দিয়েছিল, আমাদেরকে দিয়েছিল, কিন্তু আমাদেরকে দিচ্ছিল মানে আমরা তো অনেক দূরে দাঁড়িয়েছিলাম, যার জন্য মানে অত দূর আর যাইনি। তো তাও আমরা নিয়ে নিয়েছিলাম, মানে নিয়ে নিয়েছিলাম বলতে তবুও আমরা পেয়ে গিয়েছিলাম পতাকা। আর এখানে দেখো পতাকাটা তোলা হচ্ছে, আর এখানে জয় হিন্দ বলা হচ্ছে। তো তোমাদের কাদের কাদের এই দিনটা অনেক স্পেশাল মনে হয়? আর আমার মনে হয় সবারই এই দিনটা স্পেশাল মনে হয়, যেহেতু দেশ মানে দেশটা স্বাধীন হয়েছিল সেই জন্য। তো এখানে সবাই মালা পরিয়ে দিয়েছে, এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছে। তারপরে ইনি হলেন এই ক্লাবের কেশিয়ার। তো তারপরে সবাই এক এক করে মালা পরিয়ে দিচ্ছে। আর তারপরে আমরা এখানে অনুষ্ঠানটা একটু শেষ করে তারপরে যাব বাড়ির দিকে। আর এদিকে তারপরে মিষ্টি দেওয়া হয়েছিল, অনুষ্ঠানটা শেষ করার পরে মিষ্টি দিয়ে দিচ্ছে। আর আমরা দুটো মিষ্টি নিয়েছিলাম, মানে চারটে মিষ্টি নিয়েছিলাম, সবাইকে দুটো করে দিচ্ছিল, কিন্তু আমরা চারটে নিয়েছিলাম, সবাই একটা করে খাবো বলে। আমাদের বেশি মিষ্টি ভালো লাগছিল না, কারণ সকালে তেমন কিছু খাইনি, কারণ 8টার দিকে তো চলে এসেছিলাম গোসল করে।
তো গাইস, বাড়ি থেকে তো ভিডিও করতে পারিনি, এখানে এসে ভিডিও করছি। আমরা এসেছি tip-top রেস্টুরেন্টে খেতে, আর ভাবলাম যে একটু ভিডিও করে নিতে। চলো এসো, ভিতরটা তোমাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখো বেলুন দিয়ে। আর এখানে মানে ভিতরটা পুরো ফাঁকা, কারণ আমরা এসেছি তো শুধু খেতে। তো এই তো। আর আমরা যখন আগের বার এসেছিলাম তখন রাত্রিবেলা এসেছিলাম, রাত্রিবেলাও ডেকোরেশনটা অনেক সুন্দর লাগে, কারণ লাইট জ্বালে তো সেই জন্য। আর এদিকে আছে।
তো পুরোটাই তো তোমাদেরকে দেখালাম, এবারে চলো কিছু ফটোশ্যুট করা যাক আর রিলস বানানো যাক। তো আমরা এখন ফটোশ্যুট করবো আর রিলস বানাবো। তো চলো তারপরে ওখান থেকে বার হয়ে আমরা টিপটপ রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি মিছিল যাচ্ছে, কিসের এটা, কি একটা কিসের জন্য যাচ্ছিল জানি না। তো তারপরে আমরা আবার
তো গাইস, এখন আমার বান্ধবীদের বাড়িতে এসে বসে আছি, এই যে। আর এখানে আমরা এখন বসে আছি, আর আসার সঙ্গে সঙ্গে বান্ধবী একটা পাখা চলছে, কিন্তু তাও আবার একটা পাখা ছেড়ে দিয়েছে। আর ওই যে ওর বোনকে নিয়ে আসছে, ওই যে দেখো। জেসিকা আসো, তোমার নাচ দেখতে গিয়েছিলাম, দেখেছিলে আমাকে? হ্যাঁ এসো আমার পাশে এসো এসো। ও লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছে, দেখো দেখো লজ্জা।
তো তারপরে আমাদেরকে জুস খেতে দিয়েছিল আর দিয়েছিল ডিম পোস্ট। তো আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, আন্টি অনেক জোর করেছিল আমাদেরকে দুপুরে লাঞ্চ করার জন্য, কিন্তু আমরা বাড়িতে তেমনভাবে তৈরি হয়ে যাইনি। আর অন্যদিন আবার হবে তাই না, আজকে ফার্স্ট টাইম গিয়েছিলাম জেবাদের বাড়িতে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে ফ্রেন্ডদের বাড়িতে কেন ফার্স্ট টাইম। তো এটা হলো সত্যি বলতে আমাদের নিউ ফ্রেন্ড এটা। তো নিউ ফ্রেন্ডের বাড়ি প্রথমবার গিয়েছিলাম। তো রোজাদের বাড়িতে আগে একবার গিয়েছিলাম আমি, কিন্তু জেবাদের বাড়িতে আর আসা হয়নি, তেমন সময় পাইনি বলে। তো আজকে এসেছি, অনেক মজা হচ্ছে।
হ্যাঁ, কি কি লিখছো তুমি? কি লিখছো?
এই ছোট ছেলে,
এই ছোট ছেলে।
তো গাইস এখন যাচ্ছি বাড়িতে। আর দেখো আমার বান্ধবীর বোন, দেখো টাটা করো, টাটা, বাড়িতে যাচ্ছি, টাটা।
টাটা করে দাও,
তুমি যাবে আমাদের বাড়ি? হ্যাঁ, আপনার সাথে যাবে? কেন যাবে না কেন? হ্যাঁ আচ্ছা আসবে আমাদের বাড়িতে।
আসবে।
হ্যাঁ
তুমি আমাদের বাড়ি আস।
তুমি যাবে, তারপরে আমি তো প্রথমবার আসলাম, আমি আবার আসবো, তুমি যাবে তারপরে আবার আসবো। হ্যাঁ ঠিক আছে, টাটা।
তো তারপরে সবাইকে বাই বাই করে এখন যাওয়ার পালা বাড়িতে। আর আন্টিকে বললাম বাই, মানে আন্টিকে বললাম আন্টি আসছি। তো সবাই বলছিল আবার আসতে, এটা তো সবার বলারই কথা তাই না, তো আমরাও বলি। এখন আমি গাড়িটাকে ঘুরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মনা দাঁড়িয়ে আছে। আর এখানে তারপরে ওদের দুই বোনকে টাটা করে আমরা সোজা বার হয়ে গিয়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তারপরে একটা ফাঁকা জায়গায় একটুখানি দাঁড়িয়ে, একদমই 1 সেকেন্ড বললেও ঠিক হবে, একটুখানি দাঁড়িয়েই তো আমরা আবার বার হয়ে গেলাম বাড়ির দিকে। ওখান থেকে রোজাকে ওর বাড়িতে দিয়ে দেবো। তো আমার আজকে ভিডিওটা এই ছিল, বাই বাই, আল্লাহ। আজকে যে রিলসগুলো বানিয়েছি সেইগুলো যদি তোমরা দেখতে চাও তো আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে যেতে পারো। একটা শফিকুল ইসলাম, একটা তানিশা। তো বাই বাই।